কেকের টেস্ট 100% পারফেক্ট থাকার জন্য আপনারা এরকমের ফলো করতে পারেন। প্রথমত আপনারা হোয়াইট ক্রিম দিয়ে কাভার করে নেবেন, কালার ক্রিমগুলো উপরে পাতলা করে দিয়ে দেবেন। এটা ছিল গায়ে হলুদের থিমের একটা কেক। আপু অর্ডার দিয়েছিল বেশ কয়েকদিন আগেই, ব্যস্ততার জন্য ভিডিওটা আপলোড করা হয় নাই। আপু খুব সেন্সিটিভ ছিল কেকটা নিয়ে, বলছিল আপু সেম ডিজাইন হবে তো, তারপরে ডেলিভারির কেকটা যেন একটু ভালোভাবে পৌঁছায়, অনেক কিছুই। তো আমি প্রথমেই কেকটা একটা গাবলা বাজাই, কেকটায় ডিজাইন ছিল এক আর আমি অন্য ডিজাইন দিয়ে দেই। ওই যে বললাম, যে কোনো কেক আমি যদি বেশি সিরিয়াস হয়ে বানাই ওই কেকেই আমি ভুল করে বসে থাকি। কেকের পিছনের কাহিনী তো আপনারা দেখেন না, জাস্ট আমরা কেকটা সুন্দরভাবে করি, আপনাদের সামনে প্রেজেন্টেশন করি। আজকে আমি পিছনের কাহিনীগুলো আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমি ডিজাইনটা দিচ্ছি হোয়াইট কালারের, এটা সম্পূর্ণ আমার একটা ভুল ডিজাইন ছিল। পরবর্তীতে আমি কেকের পিক দেখি এবং দেখি যে আমি সম্পূর্ণই ভুল করছি, এখানে লাল হয়তো আমি হোয়াইট দিয়ে বসে আছি। পরবর্তীতে এই ডিজাইন আমি সব তুলে ফেলি, পিক দেখে আমি ওই রকমেরই আবার বানাই, যদিও ওই কেকটার পিক আমারই ছিল। ওই যে বেশি সিরিয়াস হইলে যা হয় সেটাই হয়েছে আমার সাথে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমার পেজটি ফলো করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। শেয়ার করে নিজের আইডিতে রাখতে পারেন, পরবর্তীতে কখনো কেক বা অন্য কিছু প্রয়োজন হলে আমাকে খুঁজে পেতে আর কষ্ট হবে না। এবং যে আপুরা ভাইরা ইউটিউব চ্যানেল দিয়ে দেখেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন ভিডিও পেতে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে আমি আবারও কেকটা ডেকোরেশন করে নিলাম। এইবার আমি হুবহু ওই কেকটার মতোই বানানোর চেষ্টা করব। আপুর রিভিউ কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো ছিল এবং কেকটা ভালোভাবে পৌঁছাইছে, কোনো সমস্যা হয় না। আমি অনেক ভয় ছিলাম কেকটা নিয়ে, কোনো সমস্যা যেন না হয়, কারণ একটা ইভেন্টের কেক কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এখন গ্রাম অঞ্চলেও কিন্তু হলুদের অনুষ্ঠান বা বিবাহ অনুষ্ঠান ভালোই প্রচলন হচ্ছে। ভালো লাগলে আমার কাছে কেক অর্ডার দিতে পারেন। আমার লোকেশন কাকচিড়া বাজার। আমি হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আমি সব সময় ডৌতলা, পাথরঘাটা, সৎকর, বটতলা ডেলিভারি চার্জ 50 টাকায় ডেলিভারি দিয়ে থাকি এবং বামনা, মঠবাড়িয়া বা অন্য অন্য লোকেশনে আমি ডেলিভারি ম্যান পাঠাই। এখানে চার্জ একটু বেশি আসে, কারণ লোক পাঠালে খরচ একটু বেশি হয়, সেটা আপনারা সবাই জানেন। আর কেক যেহেতু সেন্সিটিভ বিষয়, সবার কাছে দেওয়াও যায় না। এই যে আমার কেকটা কিন্তু একদম রেডি। কাছ থেকে কেকটা অনেক বেশি সুন্দর লাগছিল। আলহামদুলিল্লাহ আমার কেকে কখনোই নেগেটিভ রিভিউ আসে না। আমি কি কখনোই কেকে ভুল করি না, এটাও আমি বুঝতে পারি না। আমার কাস্টমার হয়তো বেশি ভালো, তাই হয়তো আমার ভুলগুলো তারা দেখে না। আমি চেষ্টা করি আমার 100% দিয়ে কাস্টমারকে একটা ভালো কেক উপহার দিতে। সবাই দোয়া করবেন।